আগামী সোমবার আগামী সোমবার পাঁচ তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার গণমিছিল হবে ইনশাআল্লাহ লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল দশটায় গণ মিছিল শুরু হবে যেই গণ মিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ বাইতুল মুকাররম থেকে শুরু হবে ইনশাআল্লাহ সেই গণমুসিল আমিরনু মুজাহিদিন হাজার পেশাওয়ার হুজুর দামাত বরকাতুল আলিয়া সেই মিছিলে থাকবেন নেতৃত্ব ধারণ করবেন আমরা সমস্ত জনগণ একত্রিত হয়ে সবাই একত্রিত হয়ে সেই মিছিল অংশগ্রহণ করব আমি বাংলাদেশের শ্রমিক ভাইদেরকে বলবো শ্রমিক ভাইরা আপনারা নেমে পড়ুন ছাত্র ভাইরা তোলা ভাইরা উলামারা যারা যেখানে আছেন সবাই আপনারা নিয়ে পড়ুন যারা প্রজাদন্দের যারা প্রজাদন্দের কর্মচারী যারা প্রজাদন্দের কর্মচারী আমি প্রজাদন্দের কর্মচারী দের বলবো এই খুনি সরকারের সহযোগিতা করবেন না ঠিক এই খুনি হাসিনা সাহায্য করে মানি হল আপনারাও খুনকে স্বীকার করে নিয়েছেন অবৈধ হত্যাকে আপনি সাপোর্ট দিয়েছেন এজন্য আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো যারা প্রজাতন্ত্রের দায়িত্ব পালন করতেছেন যারা প্রজাদের ভ্যাট এবং ট্যাক্সের পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করতেছেন আমি প্রজাতন্ত্রের প্রত্যেকটা কর্মচারীকে বলবো এই সরকারের অসহযোগিতা করুন এই সরকারের সহযোগিতা করবেন না আমি প্রত্যেকটা জনগণকে বলবো যে যেখানে আছেন যেই অবস্থায় আছেন যে পাড়ায় আছেন যে মহল্লায় আছেন যে জায়গায় আছেন সেই বাজারে আছেন

এই মিছিল অংশগ্রহণ করেছি আপনার সবাই জানেন আজকে বাংলাদেশের হাজারো মানুষ রক্ত দিয়েছে হাজারো মার বোন বিধবা হয়েছে হাজারো বাচ্চারা এতিম হয়েছে আজকে হাজারো মানুষ বিকলাঙ্গ হয়েছে আজকে হাজারো মানুষ অন্ধ আজকে হাজারো মানুষ হসপিটালে জীবন মৃত্যুর সাথে লড়াই করছে আজকে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারছে না ঘরে থাকতে পারছে না ঘরের থেকে নির্বিচারে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আজকে ছোট বাচ্চারা তাদের খেলার মধ্যে নিরাপদ নয় খেলা অবস্থা তাদের বুকের মধ্যে গুলিবদ্ধ হচ্ছে আজকে আমাদের হাজারো শিশুরা সাদে উসে দেখার জন্য তাদের উপরে খুশি হাসিনার গুলি বিদ্ধ হয়েছে আজকে আমাদের শিশুরা পালাতে গিয়ে এই খুনি হাসিনার পেটুয়া বাহিনীর মাধ্যমে খুনি বাহিনীর মাধ্যমে হত্যা শিকার হয়েছে আজকে আবু সাহেব জীবন দিয়েছে আজকে মুগ্ধ জীবন দিয়েছে হাজারো সন্তানের কবরের মধ্যে আছে এমন কি আজকে বাংলাদেশের অবস্থা কি চলছে বাবা তার লাশের পরিচয় দেয় না ভয়ে ভাই তার লাশের পরিচয় দেয় না হাজারো লাশ বিয়ারিশ আজকে দাফন করা হয়েছে আজকে মানুষের শান্তি কেড়ে নেওয়া হয়েছে আজকে বাংলাদেশকে বিক্রি করার ষড়যন্ত্র চলতেছে আজকে অধিকার চেয়ে গিয়ে হাজারো ছাত্ররা নির্মমভাবে হত্যা শিকার হয়েছে কাজী না আমরা বাংলাদেশের একটা খুঁটো দেখতে চাই না আমি শেখ হাসিনাকে বলবো ফোনি হাসিডাকে বলবো বাংলাদেশ আর আর ক্রব জনগরের বুকে আপে গুলি চালাবেন না যদি গুলি চালান তাহলে বাংলাদেশের জনগরও ক্রব্ধ হয়ে এখন সেইভাবে মাঠে আসে এইভাবে ক্রান্তভাবে গণভবনকে দখল করেই সাম্য প্রহরণর আমরা ছাত্রদের ন্যায্য দাবির সাথে স্থানীয় আন্দোলনের আগের থেকেও ছিল এখনও আছে থাকবে ইনশাআল্লাহ যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছে